ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আমাদের নবী রহমাতুল লিল আলামিন এমন নবী, যেই নবী দুনিয়ার জমিনে আসার আগে যত নবী এসেছেন, সব নবী আমাদের নবী, আমাদের নবী যে আসবেন সেই এলান এই দুনিয়ার বাসীর কাছে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ এখন। শুধু তাই না, তাওরাত কিতাবের মধ্যে আমাদের নবীর গুণগান আল্লাহ রাব্বুল আলামিন সব বেশি করছেন। আমাদের নবী কেমন হবে, নবীজি দেখতে কেমন হবে, নবীজির চেহারা মোবারক কেমন হবে, নবীজির চোখ মোবারক কেমন হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাবের মধ্যে বর্ণনা করছে। সুবহানাল্লাহ জোরে কোন। কষ্ট হইতেছে? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, মক্কার কাফেররা আমার নবীকে গ্রহণ করতে পারল না, কিন্তু আমার নবী এই দুনিয়ার জমিনে আসার আগে এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ যাচাই বাছাই করছে আমাদের নবীর নাম মোবারক দিয়া। সুবহানাল্লাহ।